वो फिल्म ही चल रही है वहाँ। ये सूर्य कुमार जो है,
सूर्या कुमार यादव, सूर्या।
अच्छा।
বন্ধুরা, এশিয়া কাপ দু হাজার পঁচিশে Pakistan কে সাত উইকেটে হারিয়ে ভারত দ্বিতীয় রাউন্ডে খেলা নিশ্চিত করল এবং আমরা সবাই যাকে বলে আহ্লাদে আটখানা। খেলার থেকেও বেশি যেটা গুরুত্ব পেয়েছে সেটা হচ্ছে যে তথাকথিত ভারতীয় দলের সৌজন্যতা না দেখানো নিয়ে তারা হাত মেলায়নি পাকিস্তানি ক্রিকেটারদের সাথে, যে কারণে ম্যাচ শেষে আনুষ্ঠানিকতায় Pakistan এর দলের অধিনায়ক সালমান আলী আগা অংশ নেননি। ম্যাচ শেষের পরে ভারতীয়রা সাজঘরে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছিল। Pakistan এর কোচ মাইক হেসন ভারতের সাজঘরেও নাকি গেছিলেন, কিন্তু দরজা বন্ধ থাকায় ঢুকতে পারেননি। এসব নিয়েই এখন বিতর্ক। কিন্তু বন্ধুরা, আমি অভিক থ্রি সিক্সটি ফাইভে একটু অন্য কথা বলবো। প্রশ্ন হচ্ছে যে তথাকথিত সৌজন্যতা বিনিময় বা বিনিময় না করা সেটা নিয়ে নয়, কথা হচ্ছে এই ম্যাচটা করার কি আদৌ দরকার ছিল? ভাববেন এই কারণে যে দু হাজার আট সালে মুম্বাই জঙ্গি হামলা ভারতকে কাঁপিয়ে দিয়েছিল, তার আগে Pakistan স্পন্সর্ড টেরোরিস্টরা পার্লামেন্ট দখল করে এক হত্যাযজ্ঞ চালিয়েছিল, এবং অতি সম্প্রতি আপনারা জানেন পেহেলগামে অতি নির্দোষ নাগরিকদের বেছে বেছে হত্যা করা হয়, যেটা মানবিকতার এক কালো অধ্যায়। আমরা যখন জানি যে এ সব কিছু কালা কার্তুজের পেছনে রয়েছে Pakistan এর হাত, প্রশ্ন উঠবে সত্যি কি Pakistan এর সাথে খেলার এত দরকার ছিল? আরে ভাই, খেলাটা এশিয়া কাপ, খেলাটা অলিম্পিক নয়। তাই নয়, অলিম্পিকের মতো খেলা, বিশ্বকাপ ফুটবল, এই ধরনের আরও যেগুলো অতি জনপ্রিয় যে সমস্ত টুর্নামেন্ট রয়েছে, বৈশ্বিক টুর্নামেন্ট রয়েছে, তাতেও আমরা দেখেছি বিভিন্ন দেশ প্রতিবাদ জানিয়েছে তারা এই সমস্ত প্রতিযোগিতায় অংশ না নিয়ে। সত্যি কি এশিয়া কাপ খেলা ভারতের পক্ষে প্রচণ্ড দরকার ছিল? তো তাড়াতাড়ি আমরা ভুলে গেলাম পেহেলগামের ট্র্যাজেডি। হ্যাঁ, অবশ্যই সূর্যকুমার যাদব হাত মেলাননি। হ্যাঁ, তিনি অবশ্যই বলেছেন যে স্পোর্টসম্যান স্পিরিট খুব ইম্পর্ট্যান্ট, কিন্তু তার থেকেও বড় হচ্ছে আরও অনেক বিষয়। তিনি পেহেলগাম হামলার কথা উল্লেখ করে বলেছেন যে এখানে এই পেহেলগাম ট্র্যাজেডি স্পোর্টসম্যান স্পিরিটের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা তো কথার কথা। সত্যি কি এই টুর্নামেন্ট যদি ভারত বয়কট করতো তাতে বিশাল কিছু মহাভারত অশুদ্ধ হয়ে যেত? হতো না।
তাছাড়া ভারত যদি না খেলতো বোধহয় ধাক্কাটা আরও বেশি করে দেওয়া যেত, কারণ সেক্ষেত্রে এশিয়া কাপে ভারত যদি না খেলে এশিয়া কাপের টিআরপি হুড়মুড় করে পড়ে যেত এবং এশিয়া কাপটাই বা হয়তো বানচাল হয়ে যেত। আর এশিয়া কাপ এশিয়া কাপ আমরা লাফালাফি করছি, এশিয়া কাপ মূলত ভারতীয় উপমহাদেশের খেলা। এশিয়া কাপ নাম দেওয়াটা নিতান্তই একটা একটা ব্র্যান্ডিং, যেখানে এশিয়ার যারা বড় বড় শক্তিধর দেশ তারা কেউ ক্রিকেট খেলে না, ইভেন ক্রিকেটের নাম জানে না। আমি নিজেই যখন ইংল্যান্ডে ছিলাম তখন দেখেছি যে ইংলিশ প্রিমিয়ার লিগ নিয়ে যে উন্মাদনা, তার বোধহয় এক শতাংশ কাউন্টি খেলাতে নেই। এশিয়া কাপ খেলার জন্য কেন এত মরিয়া ভারত? একটা বয়কট করা যেত না? এটা তো একটা বাচ্চামি, এই তোকে আমি পছন্দ করছি না, তোর সাথে হাত মেলাবো না, তোর সাথে কথা বলবো না। আমরা কেন Pakistan কে বয়কট করতে পারছি না? আপনারাই তো বলেছিলেন যারা দেশের দণ্ডমুণ্ডের কর্তা যে খুন আর পানি একসাথে চলতে পারে না। আপনি বাণিজ্য বন্ধ করেছেন, খুব ভালো কথা। ভারতীয় দূতাবাস থেকে পাকিস্তানিদেরকে বহিষ্কার করেছেন, পাল্টাও হয়েছে, that's better. দরকার নেই আমাদের Pakistan এর সাথে সম্পর্ক। Pakistan এমন কোনো গুরুত্বপূর্ণ দেশ নয় যার সাথে সম্পর্ক না রাখলে আমরা একদম না খেতে পেয়ে মরে যাব। আমরা আমেরিকার সাথে পাঙ্গা নিচ্ছি, সেখানে সামান্য একটা ক্রিকেট খেলা, সেখানে অতি সামান্য ভিখিরি Pakistan, তার সাথে খেলতে হবে। আসলে বন্ধুরা, সবটাই হচ্ছে টাকার ঝনঝনানি। পেহেলগাম ফেহেলগাম ভুলে যান, ভারতীয় বোর্ডের ক্রিকেট কর্তারা তারা ডলারের বিনিময়ে, কয়েক মিলিয়ন ডলারের বিনিময়ে তারা কম্প্রোমাইজ করেছেন, সিদ্ধানাটাকে বেচে দিয়েছেন। বিসিসিআই একটি অতি লোভী সংস্থা, যাদের টাকার শেষ নেই আর টাকার চাহিদারও শেষ নেই। এমনকি এই বিসিসিআই, মনে রাখবেন, তারা একবার সুপ্রিম কোর্টে পর্যন্ত বলেছিল যে আমরা ভারতকে প্রতিনিধিত্ব করি না, বিসিসিআই একটি স্বয়ংশাসিত সংস্থা এবং যাদেরকে আমরা ভারতীয় ক্রিকেট দল বলে লাফালাফি করি সেটা আসলে বিসিসিআই এর দল, ভারতীয় দল নয়। সত্যি কি এটা দেশপ্রেম নাকি দেশদ্রোহ? ভারত না খেললে এশিয়া কাপ হুড়মুড়িয়ে পড়ে যেত, তার টিআরপি পড়ে যেত, তার স্পন্সর থাকতো না, অনেক বেশি শিক্ষা দেয়া হতো। ওই হাত মেলাবো না, কথা বলবো না, ওগুলো ক্লাস থ্রি ফোরের বাচ্চারা করে। একটা ছোট্ট গল্প বলে শেষ করছি। গল্পটা হচ্ছে যে ম্যাকবেথ, শেক্সপিয়ারের নাটক রয়েছে, সেখানে ম্যাকবেথের বিশাল ইচ্ছা আমি রাজা হব। কিন্তু রাজা হতে গেলে যে মানসিক দৃঢ়তা দরকার, রাজা হতে গেলে অবশ্যই ম্যাকবেথ যোগ্য, সে রাজা হওয়ার যোগ্য, কিন্তু রাজা হওয়ার জন্যে যে শক্ত মনের দরকার, যে সাহস দরকার, সেটা ম্যাকবেথের নেই। তাই ম্যাকবেথ হঠাৎ করে তার স্ত্রী লেডি ম্যাকবেথের কাছে এসে বলছে যে বাদ দাও, আমার ঘরে ডানকান আজকে এসছে, তাকে মেরে হাত রক্তে লাল করে লাভ নেই। তখন লেডি ম্যাকবেথ খুব সুন্দর একটা কথা বলছে, বলছে ম্যাকবেথ তুমি হচ্ছ সেই বেড়ালের মতো, যে বেড়াল মাছ খেতে চায়, মাছের লোভে তার মুখে লালা ঝরছে, কিন্তু মাছ ধরতে গেলে যে পা ভেজাতে হবে পুকুরে বা নদীতে গিয়ে, বেড়ালটা সেটা করবে না। ভারতীয় দল হচ্ছে এই ম্যাকবেথের মতো। হয়তো পেহেলগাম কাণ্ডের প্রতিবাদ তারা করতে চায়, কিন্তু বা এশিয়া কাপকে বয়কট করার জন্যে যে নির্লোভ, সৎ এবং শক্ত মন থাকা দরকার, বিসিসিআই কর্তারা তাদের মেরুদণ্ড বেচে দিয়েছে এবং সেটা দেখানোর ক্ষমতা তার নেই। এশিয়া কাপ টুর্নামেন্টের ফরম্যাট এমনভাবে সাজানো হয়েছে যে সেখানে সম্ভাবনা খুবই রয়েছে যে ভারত Pakistan আরও দুবার, হ্যাঁ আরও দুবার তারা মুখোমুখি হলেও হতে পারে। হ্যাঁ, যত ভারত Pakistan খেলবে তত লাভ। এরা দেশকে বেচে দিয়েছে, এরা মানুষের সেন্টিমেন্ট, আমরা সাধারণ ভারতীয় আমাদের সেন্টিমেন্ট নিয়ে খেলা করছে। যে বাংলাদেশ, যে Pakistan ক্রমাগত ভারতে টেরোরিজম রপ্তানি করছে, তাদের সাথে ক্রিকেট খেলা কেন? ইংরেজিতে একটা কথাই আছে যে যদি কেউ অসভ্যতা করে বলা হয় it's not cricket, কারণ ক্রিকেট হচ্ছে জেন্টলম্যানস গেম। এটা তো ক্রিকেট হচ্ছে না, it is not cricket. তাহলে যেখানে ক্রিকেট হচ্ছে না, যেখানে ভদ্রলোকেরা নেই, সেখানে কেন আমরা খেলতে যাব? এটা তো আর অলিম্পিক নয়, এটা তো আর বিশ্বকাপ ফুটবল নয়, এটা নিতান্তই একটা চারটা দেশের টুর্নামেন্ট। আর বাকি ওই ওমান, হংকং এই ধরনের টিমগুলোকে ধরে বেঁধে বাবা বাছা করে টেনে নিয়ে আসা হয়েছে যাতে করে টুর্নামেন্টটাকে আরও বেশি দিন টানা যায়। উত্তম কুমারের নায়ক সিনেমার সেই দৃশ্যের মতো বিসিসিআই যদি এই স্ট্র্যাটেজি তারা ত্যাগ না করে, ওই ঘোমটার আড়ালে খ্যামটা নাচ করে, ওই টাকার পাহাড়ে ডুবে যাবে, আর যেদিকে হাত বাড়াবে সেদিকে কঙ্কাল, মানুষের কঙ্কাল দেখতে পাবে। বিসিসিআই ধীরে ধীরে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, কারণ আমাদের আবেগ নিয়ে খেলার অধিকার আমরা বিসিসিআই কেন, আমরা কাউকে দিইনি। তোমরা মরবে না খেতে পেয়ে ভারত যদি সম্পর্ক না রাখে, আমাদের দেশ এত দুর্বল নয়। আপনারা কি বলেন জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ।